কাওরানবাজারের রেলওয়েতে উচ্ছেদ অভিযান হচ্ছে এবং সেখান থেকে কয়েকটা মিডিয়ার সংবাদ আপনারা দেখবেন। সেখানে কয়েকজন গরীব মানুষ বলতেছে যে ধনীদের দালানকে উচ্ছেদ করতে পারতেছে না, উচ্ছেদ করতেছে আমাদের ছাপড়াগুলো। বাস্তবিক কথা হচ্ছে হকারদের কারণে এবং অবৈধ স্থাপনার কারণে আমরা ব্যক্তিগত জীবনে প্রতিনিয়ত ভুক্তভোগী, সেটা রাস্তার ফুটপাত থেকে শুরু করে সব কিছু। একই সাথে শুধুমাত্র রাস্তার হকাররা বা ফুটপাতে যারা দোকানদারি করে অথবা রেলওয়ের অবৈধ স্থাপনায় যারা বসবাস করে তাদের কারণেই আমরা প্রতিনিয়ত ভুগি সেটা নয়, বরং এদেশের সভ্য, শিক্ষিত, ধনী, বড় বড় গলায় মালা পরা বা পদবীধারী কিছু শয়তান এবং অসভ্যদের কারণে আমরা সবচেয়ে বড় ভুক্তভোগী। সরকার বারবার গরিবের পেটে লাথি মারতেছে, কিন্তু ধনীর বাচ্চা এই অসভ্যদেরকে কিছু করতে পারতেছে না, ধরতে পারতেছে না। এই অবস্থা তো চলতে পারে না। রাষ্ট্রের মালিক যেমন ওই দশতলার উপরে বসে থাকা ওই মানুষটা, সেটা যদি দুর্নীতিগ্রস্ত হয় সেটা আবার রাষ্ট্রের মালিক কিন্তু রেলের ওই অবৈধ জমিতে পেটের দায়। ওখানে মানুষ আনন্দে থাকতে যায় না, ওখানে মানুষ সুখের কারণে থাকতে যায় না, ওখানে বিলাসিতা করার জন্য থাকতে যায় না, ও যায় পেটের দায়, ওর আর কোনো উপায় নাই সে কারণে, ওর কোনো কর্ম নাই, শিক্ষা নাই সে কারণে। কিন্তু যেসব সভ্য, ভদ্র, শিক্ষিত, পদবীধারী বড় বড় অসভ্য জানোয়ারগুলো এদেশে এই অবৈধ স্থাপনা দখল করে এবং এই যে ফুটপাতে যেগুলোয় এই যে দখলদারিত্ব আছে, এর পিছনে নিশ্চিতভাবে কোনো দলীয় লোকজন আছে, বড় বড় নেতারা আছে, শিওর। প্রতি মুহূর্তে তাদের থেকে চান্দা নেওয়া হয়। আজকে আপনি তাদেরকে উচ্ছেদ করতেছেন, তারা আবার কয়দিন লোন টোন নিয়ে সেখানে একটা বসবাসের জায়গা করবে, কারণ উপায় নাই। কেন করবে? ওই যে নেতারা বসে আছে, শিক্ষিত, মার্জিত, ধর্মীয় সুন্দর পোশাকের মানুষগুলো আছে, ওরাই এদেরকে আবার বলবে তোমরা আবার বানাও, আমি আছি তো, দরকার টাকা লোন দিবে, সেখান থেকে আবার খাবে। তার মানে গরিবের পেটে বারবার লাথি দেওয়ার একটা সিস্টেমকে আমাদের দেশে কোনো সরকার, এই ডাক্তার ইউনূসের সরকারও ভাঙতে পারতেছে না। কয়দিন যায় যায় ভ্যাট বাড়ান, ট্যাক্স ধরেন না কেন? সুতরাং এই কথাগুলো আমাদের বলতে হবে। মানে আমি বলতেছি আমার জায়গা থেকে, আমার বলায় অনেক কিছু হয়ে যাচ্ছে, বিষয়টা এমন না, কিন্তু আপনাকেও বলতে হবে। কথা বলুন গরিবের জন্য, কারণ একটা দেশের একটা সাম্রাজ্য বা রাজার শাসনের, সেটা যেই হোক না কেন, যুগে যুগে ঐতিহাসিকভাবে যে দেশের গরিব মানুষের সবচেয়ে সুন্দর ব্যবস্থা হয়, তারা যত ন্যায় এবং সাম্য এবং ন্যায় বিচারের সাথে থাকতে পারে, ওই দেশটা তত ভালো সভ্য হয়।
সুতরাং আমাদের দেশের এই গরিবদের সুন্দর একটা ব্যবস্থা যদি আমরা করতে পারি, তখনই এই দেশটা সুন্দর সভ্য হবে। সুতরাং এই দেশটা সভ্য না অসভ্য, আমরা সভ্য নাকি অসভ্য, সেটার সুন্দর একটা পাল্লা বা ম্যান কি বলে, যেটার মাপকাঠি হতে পারে গরিবরা কেমন আছে। আমাদের এখন রাজনীতি শুধুমাত্র একটা কারণে, বা রাজনীতি হোক পেশা হোক যেটাই হোক, একটাই কথা হওয়া উচিত, সেটা হচ্ছে এই যেসব গরিব মানুষগুলো আছে তাদের ব্যবস্থা করতে হবে। সেটা বিকল্প আর কিছু হতে পারে না, কারণ ধনীদেরকে নিয়ে কোনো সভ্য সমাজ গড়ে উঠতে পারে না। সুতরাং কাওরানবাজারের এই রেল লাইনের গরিব মানুষদের যে এই বাসাবাড়ি উচ্ছেদ করা হচ্ছে, সেটা অবশ্যই তীব্র নিন্দনীয়, ঘৃণ্য এবং একটা জঘন্য কাজ। কারণ সরকারের উচিত ছিল তাদের বসবাসের জায়গা করে দেওয়া। এটা সাংবিধানিকভাবে তাদের দায়বদ্ধতার সৃষ্টি হয়েছে। সেখানে বলা হয়েছে খাদ্য, শিক্ষা, এই যে মৌলিক বিষয়গুলো সরকার ব্যবস্থা করবে। সে পারতেছে না, কিন্তু সে ভাঙতে পারতেছে। এই রাজনীতি চলতে দেওয়া বা এই সিস্টেমগুলোকে চলতে দেওয়া যায় না, এটা দুঃখ দেয় আমাদেরকে প্রতিনিয়ত। সুতরাং এই যে উচ্ছেদ অভিযান চলতেছে, সেটার তীব্র বিরোধিতা আমি জানাচ্ছি।